একটি নাম, একটি আকাশ। তিনি কেবল একজন কবি নন, তিনি এক অনুভব, এক দর্শন, এক চলমান নদী, যার ধারায় আজও ভেসে চলে বাংলা সাহিত্য। তাঁর কবিতা যেমন প্রাণে গান হয়ে বাজে, তেমনি তার উপন্যাসগুলোও হৃদয়ে এক একটি ঢেউ তুলে দেয়। 1883 সালে বউ ঠাকুরানীর হাট দিয়ে শুরু। একটি জমিদার বাড়ি, একটি সমাজ, আর সেই সমাজের ভেতর লুকিয়ে থাকা নারীর জীবনের অস্পষ্ট হাহাকার। তারপর এলো রাজশ্রী, 1887। রাজত্বের ভারে এক রাজা যখন মানুষ হতে চায়, তখন যে দ্বন্দ্ব তৈরি হয় তা রবীন্দ্রনাথ বুঝিয়েছেন অদ্ভুত মমতায়। চোখের বালি, 1903। নারী মনের সূক্ষ্ম অনুভূতি, ঈর্ষা, অভিমান আর অদৃশ্য ভালোবাসা নিয়ে লেখা এক উপন্যাস যেন অদেখা আয়নার সামনে আমাদের দাঁড় করিয়ে দেয়। আর গোরা, 1910। এই একটি উপন্যাসেই আমরা খুঁজে পাই জাতি, ধর্ম, দেশপ্রেম আর আত্মপরিচয়ের এক গহীন লড়াই। গোরা কেবল চরিত্র নয়, সে আমাদের ভেতরের প্রশ্ন। ঘরে বাইরে, 1916। একদিকে বিপ্লব, অন্যদিকে ভালোবাসা। নারীর স্বাধীনতা আর স্বদেশ প্রেমের মাঝখানে যখন দ্বিধায় পড়ে, তখন জন্ম হয় এক কালজয়ী গল্পের। বিমলার মনের টানাপোড়েন যেন হাজারো নারীর গোপন ভাষা। শেষের কবিতা, 1929। এই উপন্যাস যেন এক কবিতার মতো। অমিত আর লাবণ্য দুজনেই প্রেম করে, কিন্তু বুদ্ধিমত্তা দিয়ে। তাদের প্রেমে নেই ছলনা, নেই তীব্রতা, আছে এক ধীর অথচ গভীর উপলব্ধি। যোগাযোগ, চতুরঙ্গ, চার অধ্যায়, প্রতিটি উপন্যাস যেন এক একটি মন জগতের দরজা। খুলে দিলে শুধু কাহিনী নয়, উঠে আসে সময়, সমাজ, নীতি আর নৈতিকতার প্রশ্ন। রবীন্দ্রনাথের উপন্যাসগুলো শুধু গল্প নয়, এগুলো অনুভব। এ যেন জীবনের ভাষায় লেখা এক সাহিত্যের সুরলিপি। তিনি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাননি, বরং মনের দরজায় ধাক্কা দিয়ে বলেছেন, দেখো, অনুভব করো, ভাবো। এজন্যই তিনি রবীন্দ্রনাথ, শুধু বাংলার নন, সমগ্র মানবতার সাহিত্যিক।